আসসালামু আলাইকুম। কাছের দূরে সকল বন্ধুরা ভালো আছেন? বুঝতে পারছেন জিনিসটা কি? এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি বেশি কিছু না, শুধুমাত্র তেলের উপরে পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করছি। প্রথম ভাপ থেকে প্রথম উঠালাম ঢাকনাটা, এই ছিল অবস্থাটা। এখন আমি একটু ওই শুকনো ঝালটা মিক্সড করছি, একটু লবণ মিক্স করছি। এগুলো আমি ছিটিয়ে দিয়েছিলাম, একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। জানেন তো, কিছু সবজি আছে এগুলো স্যালাড হিসাবে কাঁচা খাওয়া যায়, যেমন পেঁপে, মূলা, শসা, গাজর, এগুলো কিন্তু হোটেল টোটেলে কাঁচা দিয়ে থাকে, অনেকেই কাঁচা কচকচ করে খেতে খুব ভালোবাসেন। ঠিক সেরকম বাঁধাকপি, ফুলকপি এই জিনিসগুলো একটু হালকা ভাপিয়েই কিন্তু খাইয়ে ফেলা যায়। হালকা ভাপিয়ে যদি খান, সঙ্গে আপনি চিকেন অ্যাড করতে পারেন। আজকে আমি ডিম অ্যাড করে খাবো। এটাই কিন্তু একটা সুষম খাদ্য, আর কিছু এর পাশে কোনো, এটা কোনো সাইড ডিশ না, এর পাশে আর কোনো বড় খাবারের প্রয়োজন হয় না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, পরে আবার শেয়ার করব।